সপ্তম শ্রেণির গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে দ্বিতীয় অধ্যায় সমানুপাত ও লাভ ক্ষতির অনুশীলনী দুই দশমিক একের পঁচিশ নাম্বার পৃষ্ঠা থেকে বারো নাম্বার এবং তেরো নাম্বার অঙ্কের সমাধান করাবো। তো এখানে দেখো বারো নাম্বার অঙ্কে কি বলা আছে, দুটি সমান মাপের গ্লাসে শরবতে পরিপূর্ণ আছে, ওই শরবতে পানি ও সিরাপের অনুপাত যথাক্রমে প্রথম গ্লাসে দুই অনুপাত তিন অনুপাত দুই ও দ্বিতীয় গ্লাসে পাঁচ অনুপাত চার। ওই দুটি গ্লাসে শরবত একত্রে মিশ্রণ করলে পানি ও সিরাপের অনুপাত নির্ণয় করো। তো এখানে একটু ভালোভাবে লক্ষ্য করো, দুইটা সমান মাপের গ্লাসে শরবতে পূর্ণ আছে। তো একটা গ্লাসে পানি ও সিরাপের অনুপাত তিন অনুপাত দুই এবং দ্বিতীয় গ্লাসে পাঁচ অনুপাত চার। তো দুইটা পানির গ্লাস থেকে পানির পরিমাণ এবং শরবতের পরিমাণ আলাদা আলাদা করতে হবে। প্রথম গ্লাস থেকেও আলাদা করতে হবে এবং দ্বিতীয় গ্লাস থেকেও আলাদা করতে হবে। করার পর প্রথম গ্লাসের পানির পরিমাণ এবং দ্বিতীয় গ্লাসের পানির পরিমাণ একত্রে যোগ করতে হবে এবং প্রথম গ্লাসের সিরাপের পরিমাণ আবার এই যে দ্বিতীয় গ্লাসের সিরাপের পরিমাণ একত্রে যোগ করতে হবে। যোগ করে পানি এবং সিরাপের অনুপাতটা নির্ণয় করতে হবে। তো দেখো আমরা বারো নম্বর প্রশ্নটা শুরু করি, তাহলে তোমরা হয়তো ক্লিয়ার হতে পারবে। বারো নম্বরে দেওয়া আছে বলে শুরু করতে পারি। দেওয়া আছে, এই যে লক্ষ্য করো, প্রথম গ্লাসে পানি ও সিরাপের অনুপাত তিন অনুপাত দুই। তো এই যে পানি ও সিরাপের অনুপাত দেওয়া আছে প্রথম গ্লাসের। তো এখানে আমরা বলতে পারি যে প্রথম গ্লাসে পানি ও সিরাপের অনুপাত সমান কত? তিন অনুপাত দুই, তিন অনুপাত দুই। তো আচ্ছা, এই যে প্রথম গ্লাসের পানি ও সিরাপের মোট অনুপাত কত? তো মোট অনুপাত নিয়ে আসতে হবে। অতএব অনুপাত দুইটির যোগফল তিন যোগ দুই যোগ করলে আমরা পাবো কত? পাঁচ। অর্থাৎ প্রথম গ্লাসে যে মিশ্রণ আছে সে মিশ্রণে পানির পরিমাণ হচ্ছে তিন পাঁচ ভাগের মধ্যে এবং সিরাপের পরিমাণ হচ্ছে দুই পাঁচ ভাগের মধ্যে। তো এখানে আমরা প্রথম গ্লাসের পানির পরিমাণটা আলাদা করি। অতএব প্রথম গ্লাসে পানির পরিমাণ, তো পাঁচ ভাগের মধ্যে পানি কয় ভাগ? তিন ভাগ। তো পাঁচের তিন, তো এটা অংশ দিতে পারি। এবার প্রথম গ্লাসে সিরাপের পরিমাণ, তো সিরাপের পরিমাণটা পাঁচ ভাগের দুই ভাগ হচ্ছে কি সিরাপ, তো এত অংশ লিখতে পারি আমরা। তো আচ্ছা দেখো, প্রথম গ্লাস থেকে আমরা পানির পরিমাণটা আলাদা করলাম পাঁচ ভাগের তিন ভাগ, এবং প্রথম গ্লাস থেকে সিরাপের পরিমাণটা আলাদা করলাম পাঁচ ভাগের দুই ভাগ। এভাবে দ্বিতীয় যে গ্লাসটা আছে, দ্বিতীয় গ্লাসটা লক্ষ্য করো, দ্বিতীয় গ্লাসে পানি আর সিরাপের অনুপাত হচ্ছে পাঁচ অনুপাত চার। তো এভাবে এটাকেও আমরা আলাদা করব। দ্বিতীয় গ্লাসে পানি ও সিরাপের অনুপাত সমান, তো সিরাপ এবং পানির অনুপাতটা কত দেওয়া আছে এখানে লক্ষ্য করো যে পাঁচ অনুপাত চার, পাঁচ অনুপাত চার। অতএব অনুপাত দুটির যোগফল বের করব। যোগফল সমান হচ্ছে পাঁচ যোগ চার সমান হচ্ছে কত? নয়। তো এই নয় ভাগের মধ্যে পানি কতটি? পানি হচ্ছে পাঁচ ভাগ এবং এই নয় ভাগের মধ্যে সিরাপ হচ্ছে চার ভাগ। তো আবার পানি আর সিরাপটা আলাদা করে নিব। অতএব দ্বিতীয় গ্লাসে পানির পরিমাণ নয় ভাগের পাঁচ ভাগ হচ্ছে পানি, এই যে এটা পানি, এত অংশ। দ্বিতীয় গ্লাসে সিরাপের পরিমাণ, তো নয় ভাগের মধ্যে সিরাপ হচ্ছে কত? চার ভাগ, বা অংশও লিখতে পারি, ভাগও যা অংশও তাই। তো আচ্ছা দেখো, এখন এই যে প্রথম গ্লাস এ পানির পরিমাণ কত? পাঁচের তিন অংশ, এবং দ্বিতীয় গ্লাসের পানির পরিমাণ হচ্ছে নয়ের পাঁচ অংশ। এবং প্রথম গ্লাসে সিরাপের পরিমাণ পাঁচের দুই অংশ আর দ্বিতীয় গ্লাসে সিরাপের পরিমাণ হচ্ছে নয়ের চার অংশ। তো এবার যদি এই দুই গ্লাসের মিশ্রণটা একত্র করা হয় তো সেই ক্ষেত্রে আমাদের পানি এবং সিরাপের অনুপাতটা কত হবে, তো সেটাই আমাদেরকে বের করতে হবে। তো দেখো আমরা এখন এক কাজ করব, সেটা হচ্ছে মিশ্রণে মোট পানির পরিমাণ বের করব। মিশ্রণে মোট পানির পরিমাণ, তো প্রথম গ্লাসে কতটি পানি ছিল? পাঁচ ভাগের তিন ভাগ, পাঁচের তিন অংশ যোগ দ্বিতীয় গ্লাসের ছিল পানির পরিমাণ নয়ের পাঁচ অংশ, তো এটা আমরা অংশ দিতে পারি সমান। এখন লক্ষ্য করি যেখানে লব হর অবস্থায় আছে, তো হরের লসাগু নিব। হরের লসাগু হচ্ছে পাঁচ আর নয়ের লসাগু পঁয়তাল্লিশ। পাঁচ দ্বারা পঁয়তাল্লিশকে ভাগ করলে আমরা পাবো হচ্ছে নয়, নয় দ্বারা তিন এক গুণ করলে তিন নং সাতাশ, প্লাস আছে প্লাস, আবার নয় দ্বারা পঁয়তাল্লিশকে ভাগ করব, ভাগ করলে আমরা পাবো পাঁচ নং পঁয়তাল্লিশ মানে পাঁচ, পাঁচ দ্বারা আবার পাঁচকে গুণ করলে পাঁচ পাঁচা পঁচিশ, তো সমান সাতাশ আর পঁচিশ যোগ করলে আমরা পাবো কত? বাহান্ন বাই পঁয়তাল্লিশ। তো এত অংশ হচ্ছে কি আমার মিশ্রণে মোট পানির পরিমাণ। তো মোট পানির পরিমাণ পাইলাম। এবার আমাদের মোট সিরাপের পরিমাণটা নিয়ে আসতে হবে। মিশ্রণে মোট সিরাপের পরিমাণ, তো সিরাপের পরিমাণ প্রথম গ্লাসে কতটি ছিল? পাঁচের দুই অংশ, এই যে এটা প্রথম গ্লাসে, তো পাঁচের দুই, এর সাথে যোগ করতে হবে দ্বিতীয় গ্লাসে কতটি ছিল? নয়ের চার অংশ, এটা অংশ। তো আচ্ছা, এবার দেখো হরগুলার লসাগুনি, পাঁচ আর নয়ের লসাগু হচ্ছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশকে পাঁচ দ্বারা ভাগ করলে নয়, নয় দ্বারা দুইকে গুণ করলে নয় দুগুণে আঠারো, প্লাস আছে প্লাস, আবার নয় দ্বারা লসাগুকে ভাগ করো তাহলে পাবো পাঁচ, পাঁচ দ্বারা আবার চারে গুণ করলে চার পাঁচা কুড়ি, তাহলে এত অংশ হচ্ছে আমরা কি পাবো? সিরাপের পরিমাণ আঠারো আর বিশ যোগ করো তাহলে কত হবে আটত্রিশ, আর নিচে গিয়া হলো পঁয়তাল্লিশ। তো দেখো এখানে আমরা মিশ্রণে মোট পানির পরিমাণ পাইছি হচ্ছে পঁয়তাল্লিশ ভাগের বাহান্ন ভাগ বা অংশ, আর মিশ্রণে সিরাপের পরিমাণ পাইছি হচ্ছে পঁয়তাল্লিশ ভাগের আটত্রিশ ভাগ। তো এবার কি বলা হয়েছে প্রশ্নটা একটু লক্ষ্য করো। ওই দুইটি গ্লাসের শরবত একত্রে মিশ্রণ করলে পানি ও সিরাপের অনুপাত নির্ণয় করো। তো পানি ও সিরাপের অনুপাতটা নির্ণয় করতে হবে। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে লক্ষ্য করি যে মিশ্রণে মোট পানির পরিমাণটা আমরা পাইছি হচ্ছে পঁয়তাল্লিশ ভাগের বাহান্ন ভাগ এবং মিশ্রণে মোট সিরাপের পরিমাণ পাইছি পঁয়তাল্লিশের আটত্রিশ ভাগ। তো এখানে আমরা এখন পানি ও সিরাপের যে মিশ্রণ সে মিশ্রণের পরিমাণটা নিয়ে আসব। অতএব মিশ্রণে পানি ও সিরাপের অনুপাত, তো পানির পরিমাণটা কত ছিল মোট? বাহান্ন বাই পঁয়তাল্লিশ অনুপাত সিরাপের পরিমাণটা কত? আটত্রিশ বাই পঁয়তাল্লিশ। তো এবার দেখো এই যে পঁয়তাল্লিশটাকে আমরা উপরে গুণ করব, গুণ করলে পঁয়তাল্লিশটা ভাগ অবস্থায় সরে যাবে। বাহান্ন বাই পঁয়তাল্লিশ গুণ করছি হলো পঁয়তাল্লিশ, আর গুণ করলে উভয় পক্ষকে গুণ করতে হবে। এবার আটত্রিশ বাই পঁয়তাল্লিশ আমরা গুণ করবো কত দ্বারা? পঁয়তাল্লিশ দ্বারা। তো একটু সাইড নোট হিসেবে তোমরা লিখে দেবে যে পঁয়তাল্লিশ দ্বারা গুণ করে পাই, তার মানে পঁয়তাল্লিশ আর পঁয়তাল্লিশ ভাগ অবস্থায় কাটা, এখানেও পঁয়তাল্লিশ আর পঁয়তাল্লিশ ভাগ অবস্থায় কাটা, তাহলে থাকে কত এখানে বাহান্ন থাকে, অনুপাত আটত্রিশ থাকে। তো এবার এমন একটা সংখ্যা দ্বারা ভাগ করতে হবে যাতে উভয় মানে অনুপাতের মধ্যে ভাগ যায়। তো এখানে আমরা দেখো যদি দুই দ্বারা ভাগ করি তাহলে কত পাবো, ছাব্বিশ দুগুণে বাহান্ন, তার মানে ছাব্বিশ অনুপাত এই যে আটত্রিশকে যদি ভাগ করি তাহলে উনিশ। তো এখানে সাইডে লিখে দিতে পারো যে দুই দ্বারা ভাগ করে। তো এ হচ্ছে আমাদের মিশ্রণে পানি ও সিরাপের অনুপাত হচ্ছে ছাব্বিশ অনুপাত উনিশ। তো এটাই উত্তর, এটাই আমরা লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের বারো নম্বর প্রশ্নের সমাধান। তো দেখো এরপরে আমরা তেরো নম্বর প্রশ্নটি সমাধান করব। নাম্বার তেরো, ক অনুপাত খ সমান হচ্ছে চার অনুপাত সাত, গ অনুপাত খ অনুপাত গ সমান হচ্ছে দশ অনুপাত সাত হলে ক খ গ নির্ণয় করো। তো এখানে আমাদের একটা বিষয় বুঝতে হবে যে এখানে অনুপাত হচ্ছে দুইটা, ক অনুপাত খ সমান হচ্ছে চার অনুপাত সাত আর খ অনুপাত গ সমান হচ্ছে দশ অনুপাত সাত। তো সেই ক্ষেত্রে এখানে দেখো এখানে প্রথম অনুপাতেও ক আছে, দ্বিতীয় অনুপাতেও খ আছে। তো এই দুইটা অনুপাত আমাদের মিল করাইতে হবে। তো যদি দুইটা মিল করাইতে পারি তাহলে আমরা ক খ এবং গ এই তিনটে অনুপাতে আমরা বের করতে পারবো। নাম্বার তেরো দেওয়া আছে বলে শুরু করতে পারি। দেওয়া আছে প্রথম অনুপাত ধরি আমরা, প্রথম অনুপাত। তো প্রথম অনুপাত সমান কত? তো প্রথম অনুপাত ক অনুপাত খ সমান এই যে দেখো চার অনুপাত সাত, চার অনুপাতটা একটু দূরে গিয়ে দিই সাত, কারণ হচ্ছে এখানে এই যে আমরা একটু কাজ করব। এবার দ্বিতীয় অনুপাতে আসি। তো দ্বিতীয় অনুপাত, দ্বিতীয় অনুপাতে কত আছে? খ অনুপাত গ, খ অনুপাত গ সমান ক্ষয়ের কত আছে? ক্ষয়ের হচ্ছে এই যে দশ অনুপাত সাত, তো দশ অনুপাত সাত। তো দেখো এখানে যেহেতু আমরা খ অনুপাতটা মিল করাবো বা একটা সাধারণ অনুপাত তৈরি করব ক খ এবং গ এর জন্য, তো সেজন্য আমাদের প্রথম অনুপাতে লক্ষ্য করতে হবে যে প্রথম অনুপাতের এই যে চার হলো পূর্ব রাশি আর সাত হলো উত্তর রাশি, আর দ্বিতীয় অনুপাতের দশ হলো পূর্ব রাশি আর সাত হলো উত্তর রাশি। তো যখন আমরা প্রথম অনুপাতে কাজ করব তখন দ্বিতীয় অনুপাতের পূর্ব যে রাশি দশ আছে এ দশ দ্বারা প্রথম অনুপাতের উভয় অনুপাতকে বা রাশিকে গুণ করতে হবে। তো এখানেও দশ দ্বারা গুণ, আবার এখানেও দশ দ্বারা গুণ করতে হবে।
আবার যখন দ্বিতীয় অনুপাতে কাজ করব তখন এই যে প্রথম অনুপাতের উত্তর রাশি, উত্তর রাশি কত? সাত, এই সাত দ্বারা উভয় অনুপাতকে গুণ করতে হবে দ্বিতীয় অনুপাতের। তাহলে এখানে সাত, এখানে সাত দ্বারা গুণ করতে হবে। তো আচ্ছা দেখো গুণ করে আমরা কত পাবো? চার দশে কত হচ্ছে চল্লিশ অনুপাত সাত দশে সত্তর। আবার দ্বিতীয় অনুপাতে আসো, গুণ করো, সাত দশে কত হচ্ছে সত্তর অনুপাত সাত সাতটা উনপঞ্চাশ। তো দেখো এখানে আমরা দুইটা কিন্তু অনুপাত বের করে দিলাম, দুইটা অনুপাত থেকে ক খ এবং গ বের করে ফেললাম। এখানে ক্ষয়ের অনুপাত কত? ক্ষয়ের অনুপাত হচ্ছে সত্তর, আর এখানেও আবার ক্ষয়ের অনুপাত হচ্ছে কত? সত্তর, দুইটা মিলে যাবে কিন্তু। তো এবার আমরা লিখতে পারি অতএব ক অনুপাত খ অনুপাত গ সমান ক সমান কত পাইলাম? ক সমান এই যে প্রথম অনুপাত ক, তো চল্লিশ, এটা হচ্ছে প্রথম অনুপাত চল্লিশ অনুপাত দ্বিতীয় অনুপাত কত? খ, ক্ষয়ের কত এই যে সত্তর, আবার এখানেও ক্ষয়ের হচ্ছে কত? সত্তর, যে কোনো একটা সত্তর লিখতে হবে, অনুপাত গ, গয়ের জন্য কত? এই যে উনপঞ্চাশ। তো এটাই হলো উত্তর তেরো নম্বরের জন্য। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের বারো এবং তেরো নম্বর প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে এবং আগামী পর্বে আমরা চোদ্দো, পনেরো এবং ষোলো নম্বর অঙ্কের সমাধান করব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায় ধন্যবাদ সবাইকে।